ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে গৌড়রাজ শশাঙ্কের মৃত্যুর পর বাংলার ইতিহাসে এক ঘোরতর দুর্যোগের সৃষ্টি হয় এবং তা স্থায়ী হয় প্রায় দেড়শো বছর। এ সময় বাংলার বিভিন্ন অঞ্চলে বহু ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের প্রতিষ্ঠা হয়। আত্মকলহ, গৃহযুদ্ধ, হত্যা, গুপ্তহত্যা, ঘন ঘন শাসক পরিবর্তন, দুর্বলের উপর সবল বা দরিদ্রের উপর ধনীর অত্যাচার, নৈরাজ্য ও অরাজকতা ছিল বাংলার স্বাভাবিক নিয়ম। দেশে কোনো সুস্থ বা স্থায়ী প্রশাসন না থাকায় বাহুবলই ছিল শেষ কথা। বৌদ্ধ পণ্ডিত তারানাথ এই অবস্থার বিবরণ দিয়ে লিখেছেন, সারা দেশে কোনো রাজা ছিল না। প্রত্যেক ক্ষত্রিয় সম্ভ্রান্ত ব্যক্তি, ব্রাহ্মণ, বণিক প্রভৃতি ক্ষুদ্র ক্ষুদ্র ভূখণ্ডে স্বাধীনভাবে শাসনকার্য পরিচালনা করতেন। এর ফলে সাধারণ লোকের দুঃখ দুর্দশার সীমা ছিল না। পুকুরে যেমন বড় মাছ ছোট মাছকে গিলে ফেলে, বাংলার মানুষেরও ঠিক একই অবস্থা ছিল। বাংলার এই অবস্থাকে বলা হচ্ছে মাৎসন্যায়। কেবলমাত্র এই নয়, বাংলার অভ্যন্তরীণ অবস্থার সুযোগ নিয়ে এ সময় শুরু হয়েছিল একের পর এক বৈদেশিক আক্রমণ। অভ্যন্তরীণ অরাজকতা ও বিদেশি আক্রমণ বাংলার জনজীবনকে সীমাহীন নৈরাজ্যের দিকে ঠেলে দেয়। আর্য মঞ্জুশ্রী মূলকল্প নামক বৌদ্ধ গ্রন্থে বাংলার এই অরাজক অবস্থা ও নৈরাজ্যের উপহাস করে বলা হচ্ছে গৌড়তন্ত্র। গোপাল। দেশের এই অবস্থায় বাংলার নেতৃবৃন্দ দেশের মঙ্গলের কথা চিন্তা করে সম্মিলিতভাবে গোপাল নামে জনৈক প্রতিপত্তিশালী সামন্তরাজাকে বাংলার সিংহাসনে স্থাপন করেন। বাংলার রাজন্যগণ কর্তৃক বাংলার রাজপদে গোপালের নির্বাচন এক অতি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ তারা দেশের স্বার্থে স্বেচ্ছায় গোপালের আনুগত্য মেনে নিয়েছিলেন। গোপালের সিংহাসন আরোহণের ফলে বাংলার বুক থেকে মাৎসন্যায় দূর হয় এবং বাংলার ইতিহাসে নবযুগের সূত্রপাত ঘটে। তিনি হলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। তার প্রধান কীর্তি হল বাংলায় শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। মৃত্যুর পূর্বে তিনি নিশ্চয়ই সমগ্র বাংলায় তার আধিপত্য প্রতিষ্ঠিত করেন। গোপালের পুত্র ধর্মপালের রাজত্বকাল বাংলার ইতিহাসে এক স্মরণীয় অধ্যায়। তিনি ছিলেন প্রাচীন বাংলার সর্বশ্রেষ্ঠ সম্রাট এবং তিনি বাংলাকে একটি সর্বভারতীয় সাম্রাজ্যে পরিণত করেন। হর্ষবর্ধনের মৃত্যুতে উত্তর ভারতে রাজনৈতিক শূন্যতা দেখা দিলে তিনটি শক্তি আর্যাবর্তে প্রাধান্য স্থাপনের জন্য সংগ্রামে অবতীর্ণ হয়। এই তিনটি শক্তি হল বাংলার পাল বংশ, মালবের গুর্জর প্রতিহার বংশ এবং দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট বংশ। গাঙ্গেয় উপত্যকা ও হর্ষের স্মৃতিবিজড়িত কনৌজ দখলই ছিল এই তিনটি শক্তির উদ্দেশ্য।
তিনটি শক্তির মধ্যে এই প্রতিদ্বন্দ্বিতা ত্রিশক্তির যুদ্ধ নামে পরিচিত। প্রতিহার ও রাষ্ট্রকূট শক্তির দুর্বলতার সুযোগ নিয়ে ধর্মপাল আর্যাবর্তের এক বিস্তীর্ণ স্থানে নিজ আধিপত্য বিস্তার করেন। কনৌজ তাঁর অধিকারে আসে। কনৌজের সিংহাসন থেকে ইন্দ্রায়ুধকে বিতাড়িত করে তিনি নিজ মনোনীত প্রার্থী চক্রায়ুধকে সিংহাসনে বসান। মুঙ্গের তাম্রপাট থেকে জানা যায় তিনি কনৌজ অতিক্রম করে কেদার ও গোকর্ণ দখল করেন। কেদার ও গোকর্ণ বলতে বোঝায় গাড়োয়াল এবং নেপালকে। তার সকল অভিযান শেষে তিনি কনৌজে একটি দরবারের অনুষ্ঠান করেন এবং দরবারে উপস্থিত রাজন্যবর্গ তাঁর বশ্যতা স্বীকার করেন। এইসব রাজাদের মধ্যে ছিলেন ভোজ, মৎস্য, মদ্র, পুরু, যদু, যবন, অবন্তী, গান্ধার, কীর প্রভৃতি রাজ্যের রাজারা। প্রতিহার বংশীয় রাজা বৎসরাজের মৃত্যুর পর তার পুত্র দ্বিতীয় নাগভট্ট কনৌজ দখল করেন এবং ধর্মপালকে পরাজিত করেন। ইতিমধ্যে আবার রাষ্ট্রকূট রাজ তৃতীয় গোবিন্দ আর্যাবর্তে এসে নাগভট্টকে পরাজিত করেন। তৃতীয় গোবিন্দ দাক্ষিণাত্যে ফিরে এলে আর্যাবর্তে পুনরায় এক রাজনৈতিক শূন্যতা দেখা দেয় এবং এই সুযোগ নিয়ে ধর্মপাল তার ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করেন। মৃত্যুর পূর্ব পর্যন্ত তার এই ক্ষমতা অক্ষুণ্ণ ছিল। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে এই সমগ্র অঞ্চলটিতে ধর্মপালের প্রত্যক্ষ শাসন ছিল না, কেবলমাত্র বাংলা ও বিহারেই তার প্রত্যক্ষ শাসন স্থাপিত ছিল এবং বিহারের সীমান্ত থেকে পাঞ্জাব পর্যন্ত অঞ্চল তার অধীনে স্বশাসন ভোগ করত। তার উপাধি ছিল পরমেশ্বর পরম ভট্টারক মহারাজাধিরাজ। জনৈক গুজরাটি কবি তাকে উত্তরাপথ স্বামী বলে অভিহিত করেছেন। ধর্মপালের রাজত্বকাল বাংলার ইতিহাসে এক উল্লেখযোগ্য অধ্যায়। কেবলমাত্র বাংলার অভ্যন্তরে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করাই নয়, আর্যাবর্তের এক ব্যাপক স্থানে তিনি বাংলার আধিপত্য স্থাপন করেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে ধর্মপালের রাজত্বকাল বাঙালির জীবন প্রভাত। তার আমলে শিক্ষা সংস্কৃতির প্রভূত উন্নতি পরিলক্ষিত হয়। তিনি মগধে বিক্রমশিলা মহাবিহার, ওদন্তপুরী বিহার ও সোমপুরী বিহার স্থাপন করেন। এইসব বিহারে বৌদ্ধ বিদ্যা চর্চা হতো। তিনি বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। একটি তাম্রপটে তাকে পরম সৌগত বলে অভিহিত করা হয়েছে।
অন্য ধর্মের প্রতি তিনি সহনশীল ছিলেন। গর্গ নামে জনৈক ব্রাহ্মণ তার প্রধানমন্ত্রী ছিলেন। ধর্মপালের মৃত্যুর পর তার যোগ্য পুত্র দেবপাল সিংহাসনে বসেন। তিনি পিতার মতোই বীর এবং রণকুশলী ছিলেন। বাদাল স্তম্ভলিপিতে তাকে উত্তরে হিমালয় থেকে বিন্ধ্য পর্বত এবং পূর্ব সাগর থেকে পশ্চিম সাগর পর্যন্ত বিস্তৃত সমগ্র উত্তর ভারতের অধীশ্বর হিসাবে বর্ণনা করা হয়েছে। তার আদর্শ ছিল সকলোত্তর পথ নাথ হওয়া এবং এ কাজে তাকে সাহায্য করেছিলেন তার ব্রাহ্মণ মন্ত্রী দর্ভপাণি ও তার পৌত্র কেদার মিশ্র। তিনি উৎকল, হুন, গুর্জর, দ্রাবিড় ও কম্বোজদের পরাজিত করেন এবং প্রাগজ্যোতিষ বা কামরূপের রাজা বিনা যুদ্ধে তার কাছে আত্মসমর্পণ করেন। তার কাছে পরাজিত গুর্জর রাজ হলেন মিহির ভোজ বা প্রথম ভোজ। পরাজিত দ্রাবিড় রাজ হলেন রাষ্ট্রকূট অধিপতি অমোঘবর্ষ। অনেকে আবার এ প্রসঙ্গে পাণ্ড্যরাজ শ্রীমার শ্রীবল্লভের নাম করে থাকেন। তার আমলে পাল সাম্রাজ্যের গৌরব চরমে পৌঁছায়। পূর্ব আসাম থেকে পশ্চিমে কাশ্মীর সীমান্ত এবং পাঞ্জাব ও উত্তর হিমালয় থেকে দক্ষিণে বিন্ধ্য পর্বত পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তৃত ছিল। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে বিন্ধ্যের দক্ষিণে কর্ণাটক ও পাণ্ড্য রাজ্য পর্যন্ত তিনি জয় করেন। আরব পর্যটক সুলেমান তার সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করেছেন। ভারতের বাইরে সুবর্ণদ্বীপ অর্থাৎ সুমাত্রা, যবদ্বীপ, মালয় দ্বীপপুঞ্জ পর্যন্ত তার খ্যাতি বিস্তৃত হয়। জাভা ও সুমাত্রার শৈলেন্দ্র বংশীয় রাজা বালপুত্রদেব নালন্দায় একটি বৌদ্ধ মঠ প্রতিষ্ঠার জন্য দেবপালের কাছে পাঁচটি গ্রাম ভিক্ষা করেন এবং দেবপাল তা মঞ্জুর করেছিলেন। তিনি বিদ্যা ও বিদ্বানের পৃষ্ঠপোষক ছিলেন। নালন্দা বিশ্ববিদ্যালয় তার পৃষ্ঠপোষকতা অর্জন করে এবং তার চেষ্টায় নালন্দা বিশ্ববিদ্যালয়ের শ্রীবৃদ্ধি ঘটে। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে ধর্মপাল এবং দেবপালের রাজত্বকাল বাংলার ইতিহাসে সর্বাপেক্ষা মহান যুগ। দেবপালের মৃত্যুর পর পালবংশের ক্ষমতা ও অধিকার ক্রমশ হ্রাস পেতে থাকে। রাজন্যবর্গের দুর্বলতা, উত্তরাধিকারী দ্বন্দ্ব এবং রাষ্ট্রকূট, প্রতিহার, চন্দেল, কম্বোজ, কলচুরি প্রভৃতি জাতিবর্গের আক্রমণে পাল বংশের আধিপত্য মগধের এক সংকীর্ণ স্থানে কোনক্রমে টিকে থাকে।
এমত অবস্থায় প্রথম মহিপাল সিংহাসনে বসে পাল সাম্রাজ্যকে পুনরুজ্জীবিত করেন। তাকে পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। তিনি কম্বোজ ও চন্দ্রদের হাত থেকে উত্তরবঙ্গ, পূর্ববঙ্গের একাংশ, পশ্চিমবঙ্গের একাংশ এবং উত্তর ও দক্ষিণ বিহার পুনরুদ্ধারে সক্ষম হন। তিনি বারাণসী ও সারনাথ পর্যন্ত পাল আধিপত্য বিস্তার করেন। তার রাজত্বকালের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা হল চোল রাজা রাজেন্দ্র চোলের নেতৃত্বে দু বছর ব্যাপী বাংলার উপর চোল আক্রমণ। রাজেন্দ্র চোল মহিপালের রাজ্যের উপর আক্রমণ হানেন এবং উত্তর রাঢ় দখল করেন। তবে এতে মহিপাল বা বাংলার বিশেষ কোনো ক্ষতি হয়নি, কারণ চোল আক্রমণ ছিল নিছক একটি লুণ্ঠন মাত্র, কোনো স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠা নয়। চোলরাজের প্রস্থানের পর বাংলার রাজ্যগুলি স্বাধীনই থাকে। তার রাজত্বের শেষ দিকে গাঙ্গেয়দেব কলচুরির নেতৃত্বে কলচুরি আক্রমণ হয়। এতে মহিপাল পরাজিত হন। পতনোন্মুখ পাল সাম্রাজ্যকে তিনি ধ্বংসের হাত থেকে রক্ষা করে নতুন জীবন দান করেন। এই কারণে তাকে দ্বিতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয়। তিনি কেবলমাত্র সাম্রাজ্যকে অবশ্যম্ভাবী ধ্বংসের হাত থেকেই রক্ষা করেননি, পাল সাম্রাজ্যের বেশ কিছু অংশ পুনরুদ্ধার করে তা বারাণসী পর্যন্ত বিস্তৃত করেন। তিনি বেশ কিছু শহর নির্মাণ ও পুষ্করিণী খনন করেন। তিনি ধর্মবিশ্বাসী বৌদ্ধ ছিলেন এবং নালন্দা ও সারনাথে দুটি বৌদ্ধ মঠ ও কাশীতে একটি হিন্দু মন্দির নির্মাণ করেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে, মোটের উপর মহিপালের রাজ্যে বাংলার সকল দিকেই এক নূতন জাতীয় জাগরণের আভাস পাওয়া যায়। প্রথম মহিপালের মৃত্যুর পর রাজন্য বর্গের দুর্বলতা, রাজপরিবারের অন্তর্দ্বন্দ্ব ও বৈদেশিক আক্রমণের ফলে পাল সাম্রাজ্য দুর্বল ও খণ্ড বিখণ্ড হয়ে পড়ে। দ্বিতীয় মহিপালের কুশাসনে উত্তরবঙ্গ বা বরেন্দ্রভূমির সামন্ত রাজারা দিব্য বা দিব্যকের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করে এবং দ্বিতীয় মহিপালকে পরাজিত ও নিহত করে উত্তরবঙ্গে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এই বিদ্রোহ কৈবর্ত বিদ্রোহ নামে খ্যাত। সন্ধ্যাকর নন্দীর রামচরিত গ্রন্থে এই বিদ্রোহের বিবরণ মিলবে। দেশের এই সংকটময় মুহূর্তে দ্বিতীয় মহিপালের ভাই রামপাল সিংহাসনে বসেন এবং বরেন্দ্রভূমি পুনরুদ্ধারে অগ্রসর হন। বিভিন্ন সামন্তরাজাদের নানাভাবে প্রলোভিত করে তিনি নিজ দলভুক্ত করেন এবং তাদের সহায়তায় বরেন্দ্রভূমি পুনরুদ্ধার করেন। এই কাজে তাকে বিশেষভাবে সাহায্য করেন তার মাতুল রাষ্ট্রকূট রাজ তিলক মাথন। কামরূপ রাজ ও পূর্ববঙ্গের বর্মন বংশীয় রাজারা তার কাছে পরাজিত হন।
দক্ষিণে কলিঙ্গ পর্যন্ত তার রাজ্য বিস্তৃত হয়। তিনি চালুক্য ও গাহরওয়াল রাজাদের সঙ্গেও প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হন এবং তাদের আক্রমণ প্রতিহত করেন। তিনি ছিলেন এই বংশের শেষ পরাক্রান্ত নরপতি। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত কাব্যগ্রন্থের নায়ক তিনি। পতনোন্মুখ পাল সাম্রাজ্যকে পুনরুজ্জীবিত করা তার পক্ষে সম্ভব হয়নি। অনিবার্য পতনকে তিনি বিলম্বিত করেছিলেন মাত্র। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে তার রাজ্যকাল হল প্রদীপ শিখা নেভার আগে শেষবারের মতো জ্বলে ওঠা। তার মৃত্যুর পর দুর্বল মদন পালকে পরাজিত করে রাঢ় অঞ্চলের এক ক্ষুদ্র রাজ্যের সামন্ত রাজা বিজয় সেন মগধে স্বাধীন সেন বংশের প্রতিষ্ঠা করেন।